বৃষ্টি মুখর বিকালবেলা ঘুরতে এসে একটু ক্যামেরা বন্দি করলাম আমার প্রিয় মামা শরীফুল ইসলামকে। মামা কেমন আছো তুমি?
ভালো আছি। গাইজ সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমরা এখন অবস্থিত রয়েছি, অবস্থান করছি আর কি জয়নগর, হ্যাঁ দর্শনা থানা, জয়নগর গ্রামের বর্ডার সীমান্তে।
হ্যালো গাইস, আমরা এখন ফটো শুটে যাচ্ছি, ফটো তুলবো আমরা সবাই মিলে। বন্ধুরা সবাই মিলে এসেছি এখানে ফটো তোলার জন্য। তা আমাদের যে ইন্ডিয়ার পাশে আমাদের যে বাসা, এ দেখেন এই সাইডে আমাদের হচ্ছে ইন্ডিয়া, দেখাও মামা এদিকে, এ দেখেন এই সাইডটা আমাদের ইন্ডিয়া এর ভিতরে।
কোন দিক যাবি? এই
ওইখান থেকে ওটা তুলে নিয়ে আসি যায়।
হুম
ওখানে তো ওঠানো হয়নি তো একটা।
দেখাইছো মামা, দেখাইছো ওই সাইডে?
হুম এ শরীফুল এদিকে আসো, ওদিকে ওদিকে মানুষজন রয়েছে।
হ্যাঁ ঠিক আছে। এই শরীফুল এদিকে আসো। হবে না
হুম
ভাই, ছবি তুলতে ভাই।
হ্যাঁ পাঁচ মিনিট করিনি। এ আতিক, আতিক তাকা,
বলো এটা বলেন
তো দাঁত দেখি আতিক।
কোথায় এখন?
হ্যাঁ ওইটা তো দাঁত।
তো ওই এক শোনেন, ভ্যান একটা ভ্যানালার কাছে দিছি, ও যাবে এখনই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কই তোর হাত দেখি, তোর তোর হাত দেখি
হ্যাঁ আপনার তো শুধু আপনার শুধু একটা প্যাকেট আছে ওষুধের, আর ওই একটা আইস ব্যাগ আছে।
আতিক, তোর হাত দেখি, তোর হাত কই?
হ্যাঁ ওই দেওয়া আছে,
হুম ভাই, এই যে এই সাইড দিয়ে গেলে পুরো ইন্ডিয়া।
দেওয়া আছে, দেওয়া আছে।
এই যে ওই ওই যে এটা বাংলাদেশ ভাই, ওই যে রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে গেলে পুরো ওই যে ইন্ডিয়া।
ওই যাবে, আপনি আপনি একটু পরে আমার আবার ফোন দেবেন। বলছি ও ঠিক সময় মতো যাবে, আপনি আমার আজ পরে ফোন দেবেন আবার, আমি ওর বলে দেবো না। ঠিক আছে।
দর্শনা বর্ডার ওই পার কি ইন্ডিয়া না?
না না না, ওই পাশে না, এই পাশে ইন্ডিয়া, এই পাশে।
ও ওইটা ইন্ডিয়া।
চল রাজু, চল।
বাসা পাবনা, এরা দেখে দেখি নাই।
আতিক, এ আতিক এদিক তাকা আতিক।
সেদিন লাইভে এসেছিলে তো বাড়ি থেকে দেখে।
হুম
ও ভাইয়া, ও ডাকছে মনে হয়।
ছবির আবার কিসের শব্দ?
এখানে এখানে ওই ভাইকে দেখে চল। এখানে এখানে আয়। এ ওই ওইটা নেবো কেন আমরা? এই এইটা নেবো।
ওটা একটা তুলছি, দাঁড়াবি তো।
কোথায়? এই ঝোড়, ঝোড় নাকি ঝোড়?
এই যে এইটা টয়লেট।
এই বন্ধ করে ভিডিও।
এটা কি, এটা কি, আমরা এটা কি নেবো?
তো এটা কি নেবো?
এই রেল লাইনটা দেখবি কত সময় লাগবে এই জায়গাটা দেখবি।
হ্যাঁ ও জায়গায় নেবো, তো ওখানে একটা নেবো। নিয়ে নিয়ে আগে এটা তুলতে বলছে তোল।
আরে নিয়ে না, আমি তুলবো। এখানে পাঁচজন থাকতে হবে। ওই
একজনকে ডেকে নে।
ওই ইমরান,
দাঁড়া
ও চা খাচ্ছে না,
চান কাপটা নিয়ে চলে আয়, ছবি তুলতে হবে কর এখানে আয়।
ও কাপটা তুলিলে।
এখানে ছোটটা।
দাঁড়া দাঁড়া, ভিডিওটা করে নি ভালো করি।
কয় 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 মিনিট হয়েছে? কয় মিনিট?
সাড়ে চার।
হ্যাঁ।
এদিকে বর্ডার।
হ্যালো গাইস, আমরা এসেছি জয়নগর চেকপোস্টে। ওই যে দেখা যায় গেদে বর্ডার, ওই যে আপনার সীমানা গেদে বর্ডারের এই যে পাশ দিয়ে চলে গিয়েছে আপনার বাংলাদেশের যাওয়ার জন্য রাস্তা, আর ওই সামনে থেকে ইন্ডিয়ান বর্ডার। তো আপনারা যদি কখনো দর্শনা চেকপোস্টে আসেন অবশ্যই এই জয়নগর ঘুরতে আসবেন। আর জয়নগরে বর্ডার সীমান্ত, এখানে খুব ভালো ভিউ লাগে, ওই যে ইন্ডিয়া দেখা যায়, খুব ভালো লাগে।